তো এখন কিছুদিন ইউজ করে দেখা যাক সার্ভিস কীরকম দেয়, তারপর আরেকটা রিভিউ আসবে।
হচ্ছে ব্যাটারি, <laughs> চার্জার,
এটাই বাস্তব। ভাই আর আমি নতুন একটা আইডিয়া ভাবছি, তো তার জন্য আমাদের একটা বাটন ফোন লাগবে। তো বাটন ফোন নেওয়ার জন্য আসলাম বগুড়া সাতমাথায় মোবাইল কর্নারে। তো এখান থেকে পছন্দ করে একটা ফোন নেওয়া যাক।
ভালো কোনটা হবে, কথা বলে যেন শান্তি পাওয়া যায়, প্লাস চার্জ যেন ভালো থাকে, নেটওয়ার্ক যেন ভালো থাকে।
এই যে বিভিন্ন ধরনের ফোন আছে, দেখা যাক একটা ফোন পছন্দ করা যাক। আমাদের তিনটা পছন্দ হলো, এই
এখানে ভালোই কিছু।
মানে দেখানোর জন্য
যে
ও
এমনি display size দেখানোর জন্য।
GDL G2, এটা তিনটা কালার আছে, একটা ব্ল্যাক, গ্রিন এবং ব্লু।
সেটাই তো বলতেছি, ডিসপ্লে
ফোনটাই ভালো লাগতেছে।
প্রাইস কিরকম হবে এগুলো? কালোটা মনে হয় বেশি ভালো লাগে।
এই ফোনটার প্রাইস হচ্ছে 1100 টাকা না কত বললেন ভাই? তো অবশেষে ফোন আমাদের এটা পছন্দ হলো, GDL G2, এটা গ্রামীণ ফোন কোম্পানির ফোন। তো এটাই পছন্দ হয়ে গেল। তো ফোনটা এখন নেওয়া যায়। করেন নেন, বাটন ফোন আনবক্স করতেছি আমরা।
অবশ্যই।
ফিলিংস অস্থির, কিন্তু বাটন ফোন।
ওয়াহ,
হাত দিয়ে ছিঁড়ে
তো প্যাকেজিংটা সুন্দর।
ওটা আমার কাছে কালার ভালোই রে।
ওয়াও, কালারটা জোস, হাতের জন্য পারফেক্ট।
তুমি যেটাই লাও, তোমার জন্য 1000, তোমার জন্য।
তো এখন কিছুদিন ইউজ করে দেখা যাক সার্ভিস কীরকম দেয়, তারপর আরেকটা রিভিউ আসবে।
হচ্ছে ব্যাটারি,
কালার আছে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে।
এটাই বাস্তব।
চার্জার।